এই যে দে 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 খাচ্ছে তো দে।
হাতে নেই আগে। আয় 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 আয়।
বিশাল বড় ফার্ম। এখানে কতগুলো বাচ্চা আছে দেবাশিস?
2000।
2000। টেম্পারেচারটা দেখা যায় না?
হ্যাঁ,
ভালোই তো।
রেকর্ড টেম্পারেচার রেকর্ড আছে
মানে এখন কই, এখন ও এখন 26 চলতেছে তাপমাত্রা, মানে এইটার।
26.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ভিতরে।
Hello guys, welcome to my new blog. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। তো আমি এখন আসছি আর কি দেবাশিসের পোল্ট্রি ফার্মে। তো এখানে কি মানে আপনাদেরকে দেখাবো আর কি দেবাশিস এখানে কি কি মানে উৎপাদন করে। প্রথমত ব্রয়লার, তারপর আর কি এখানে আবার খরগোশ নিয়ে আসছে, আবার কোয়েল পাখিও নিয়ে আসছে।
কোয়েল পাখি আছে
তো আমি আর কি এই যে এটা হচ্ছে দেবাশিসের ফার্মের ভিতরে প্রবেশ করলাম। তো গতকালকে মনে হয় আমার বাচ্চাগুলো আসছে। এই যে দেখতে পাচ্ছেন দেবাশিসের বিশাল বড় ফার্ম। এখানে কতগুলো বাচ্চা আছে দেবাশিস?
2000।
2000। 2000 বাচ্চা। এটা কয় হাজারের সেট?
এটা মূলত 1000 আর ওইটা 1000।
ও, তো এইখানে আর কি বাচ্চাগুলা এখানে কতদিন থাকবে সবগুলা?
এখানে 15 দিনের মতো থাকবে। শীতের সময় দুই জায়গা ভেজাল করে নাই।
ও, এখানে 15 দিন থাকবে। 15 দিন পরে আবার এখান থেকে অর্ধেক নিয়ে যাবি না?
হ্যাঁ হ্যাঁ, 50% চলে যাবে ওখানে আর 50% এখানে থাকবে।
হুম হুম। এই যে দেখেন, এগুলা বাচ্চার বয়স কতদিন?
2 দিন
এই যে এগুলো হচ্ছে 2 দিন বয়সের ব্রয়লারের বাচ্চা, দেখতে পাচ্ছেন।
হাতে নেই।
হাতে নিব?
হ্যাঁ, সমস্যা নাই।
হাতে নিব না, থাক। তো এখানে দেখতে পাচ্ছেন 4টা ব্লুডার আছে। 4টা ব্লুডারে আর কি এক একটাতে কয়টা করে আছে?
500 করে, 4 5 করে।
500 করে। হুম।
এখানে ওয়েদার, এটা ওয়েদার ডিজিটাল।
ও, এখানে মানে টেম্পারেচারটা দেখা যায় না?
হ্যাঁ,
ভালোই তো।
রেকর্ড টেম্পারেচার রেকর্ড আছে
মানে এখন কই, এখন ও এখন 26 চলতেছে তাপমাত্রা, মানে এইটার ভিতরে, এইটার ভিতরে।
26.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ভিতরে ভিতরে 11টা 53, 51% হিউম্যানিটি আছে, মানে ইয়া আছে।
ও আচ্ছা আচ্ছা। বাহ, ভালো সিস্টেম করছিস। ভ্যাকসিন দিবি কবে আবার?
এটাতে ভ্যাকসিন দেওয়াই আছে। এখন হচ্ছে 10 দিনে একটা পড়বে আর 15 দিনে একটা পড়বে, শেষ।
আর বিক্রির উপযোগী হবে কতদিনে?
30-32 দিনে।
30-32 দিনে না?
আয় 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 চল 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 চল, আয় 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 আয়।
থাক থাক।
দেবাশিস কত সাল থেকে ফার্ম শুরু করছিস জানো তুই?
2017 থেকে।
2017 সাল থেকে না? আচ্ছা, কয়টা কয়টা তখন কয়টা ছিল, কয়টা মুরগি?
তখন 350।
350 দিয়ে শুরু করছে। এখন দেবাশিসের মুরগি মোটামুটি এখন তো 2000 না?
না, 4000।
ও এখন 4000। তো এটা হচ্ছে দেবাশিস, এটা কত হয়? এটা 1000-এর না সেট?
এটা 1500,
এটা 1500। আর ওইদিকে যেটা আছে ওটা 1000, মোট 2500-এর সেট।
1000।
এই যে দেখতে পাচ্ছেন খাবার নিয়ে এসে রাখছে এগুলা। তো এখন আমরা যাবো আর কি খরগোশের খামারে।
খরগোশের খাবার।
কই রাখছিস?
এই দিকে চল, এইদিকে না, এই দিক দিয়ে।
এদিকে কোথায় রাখছিস? তো গাইস আমরা এখন খরগোশ দেখতে যাব। খরগোশ নিয়ে এসছে দেবাশিস। কোয়েল পাখিও পুষে, তো কোয়েল পাখি এখন আর কি নিয়ে আসেনি, মারা গেছে।
না, মারা গেছে। হ্যাঁ, প্রবলেম হয়েছিল।
ও আর নিয়ে আসবি না?
আসবো, আনবো।
ও ওই যে খরগোশ না, এই যে হলো খরগোশ। কয়টা নিয়ে এসছিস?
7টা আনছিলাম কালকে, একটা হচ্ছে ইয়া কুত্তায় নষ্ট করছে।
হায় হায়, প্রথমেই তো মনটা খারাপ করে দিলি।
আচ্ছা হোক, যা ভিতরে যা।
ভিতরে গেলে বার হয়ে যাবে নাকি?
না,
কত করে পিস নিচ্ছে রে?
বিভিন্ন দামের আছে জোড়া।
তাই এদের চোখগুলা যে সুন্দর না, একদম মানে সব থেকে কিউটেস্ট প্রাণী মনে হয় এরা।
আয় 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 আয়, এদিকে আয় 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 আয়।
এখনো তোর কথা শিখবে, শুনছে ওরা,
আসে আসে।
মাটি করা শুরু করে দিছে।
হুম,
কয় জোড়া আছে? ও এখন তো একটা, ও ছয়টা।
ছয়টা আছে এখন বর্তমান। শার্ট নিয়ে পাতা হচ্ছে, আমি নিছিলাম 7টা নিছিলাম, হচ্ছে 3টা মেল আর 4টা ফিমেল ছিল।
মাদা কয়টা রে? হ্যাঁ
এখন কোনটা জানি নিয়ে গেছে বলতে পারতেছি না।
ও একদম মানে মার্বেলের মতো, গুটির মতো। কিরে তো ঠান্ডা লাগছে নাকি? এখানে চুপ করে বসে আছে।
তো গাইজ এখানে আর কি এখন বর্তমানে 7টা খরগোশ আছে, 8টা নিয়ে আসছিল। তো
আরে এটাকেও ধরছিল তো এই যে, এই যে, এই যে দেখ পিছনে
কোনটা হতে পারে, ও হয়তো এটা ট্রিটমেন্ট করা লাগবে, এটা একটু আহত আর কি।
ওটাকে ধরছিল।
তো 8টা নিয়ে আসছিল, একটা আর কি গতকালকে কুকুরে নাকি মেরে ফেলছে, দুঃখজনক ব্যাপার।
আয় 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 আয়।
দেখি খাও তো একটু।
এটা ওটা ধরছিল না, দেখো।
হ্যাঁ, ওটাকে ধরছিল।
তো এগুলা খরগোশ আর কি মাটিতে খুঁড়ে বাচ্চা প্রসব করে, এগুলো তো বাচ্চা প্রসব করে না?
আয় আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়।
না না ডিম না,
না, বাচ্চা দেখ, আয়।
হাতে নিয়ে খাওয়া রে, মাটি দিস না। এই যে দে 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 দে, খাচ্ছে তো দে।
হাতে নেই আগে।
এটা তো ট্রিটমেন্ট করা লাগতে পারছিস, এটা আহত হয়েছে।
না, ওটা ট্রিটমেন্ট দিছি।
কি দিছিস?
এক্সিসল ভায়োডিন মারা হচ্ছে।
ও একটু ওষুধ মানে কম বেশি একটু খাওয়া লাগতো, ব্যথার টিটেনাস দেওয়া লাগতো নাকি? ডাক্তারের পরামর্শ নিবি বুঝছিস, অথবা গুগলে সার্চ দিবি। গুগল থাকতে তো কোনো টেনশন নাই যে খরগোশের পরিচর্যা কিভাবে করতে, গুগলে ইউটিউবে সার্চ দিবি, ঠিক আছে?
আরেকটা কই গেল?
এই যে ওই কোনা ঢুকছে, ওই যে ওই যে ওই যে ওই ভিতরে ওই দিক দিয়ে চলে যাবে নাকি রে?
আয় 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 আয়। না।
তবে দেখতে পাচ্ছেন এগুলো আর কি কলা পাতা খাচ্ছে, এগুলোর মানে প্রধান খাদ্যই হচ্ছে কলা পাতা, ঘাস, তাই না?
হুম হুম হুম।
গাজরও তো খায়, গাজর খায়, বাঁধাকপিও খাবে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে। ওই যে বাঁধাকপি খাচ্ছে।
ও বাঁধাকপি শেষ করে দিছে না, এই যে।
হ্যাঁ।
কত সুন্দর। এটা ময়লা হয়েছে নাকি কালারগুলা?
ময়লা হয়েছে, তবে <coughs> এগুলা হবে আস্তে আস্তে, এই পশমটা পড়ে গেলে ক্লিয়ার হবে। বাচ্চা পেশাব করার সময় এগুলা ময়লা যায়, যে কুত্তা কত করছে।
ইস, এর কি ইঞ্জেকশন দেওয়া লাগবে না রে, বিষ লাগে নাই?
না, এগুলা অ্যান্টিভেনাম আছে এগুলাতে।
তাই ওই যে সোনুদাদের বাড়িতে ছিল যে দেবদাস আর পার্বতী, এমন ভাবে ধরছে আমি আর বাঁচাইতেই পারি না, মারি ফেলছে, একবার গলার ধরিছে আমার এই কুকুর টুলে কিভাবে খাচ্ছে দেখেন।
এগুলা খাওয়া শেষে হাতগুলা যখন উবু করে থাকে না, খুব ভালো লাগে।
এগুলা কি, এগুলা তো বাচ্চা না, না এগুলা কি একবার বাচ্চা হয়েছে
না, বাচ্চা দুই একবার হয়েছে, পেশাব করছে, কিন্তু <coughs> এগুলা মিটিং করতেছে তো, ফলপ্রসূ এক মাসের মধ্যে হবে, রেজাল্ট আসে।
তাই নাকি? হুম। তো ভাই এই হলো দেবাশিসের ফার্ম।